আমি বাবার সঙ্গে গাছে আম পাড়তে এসেছি।
খেয়া লাইলো বাচ্চাটা।
ওঠ।
হ্যাঁ
কেউ একা একা উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওঠ ওঠ
ও মা গো, দেখো সত্যি সত্যি উঠছে তো।
ওঠ
এসো না, মই কিন্তু চেপে ধরে থাকবি, আর তুমি মই ধরে থাকো।
ওঠ, তুই ওঠ।
অয়ন্তিকা এক পা এক পা করে,
তোর মায়ের কথা বাদ দে, তুই ওঠ তাড়াতাড়ি।
সাবধানে। এ সাহস কত!
ওঠ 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 ওঠ, আর ওঠ। মাথায় আম ঠেকেছে? হ্যাঁ, গায়ে আম ঠেকছে? ওঠ
ওই আমার পা চাটবি না।
ওঠ ওঠ।
এবার তো আমাকে উপরে উঠতে হবে।
হ্যাঁ
ও মা, এ তোদের দেখে আমারও উঠতে ইচ্ছা করছে। হ্যাঁ উঠবো আমি।
হ্যাঁ হ্যাঁ,
কষ লাগলে তাড়াতাড়ি দিয়ে ফেলাবি।
পার আম পার।
এই যে একটা আম, এটা পাকে নাই, এটা পরে পাকবে। পারবি এটা? এই দেখ আম ধর, এই হাতে, এই হাতে দিকে দে, এই যে আমটা এই দেখ ধরে কেন, এই দেখ বোটার মধ্যে ঝোলে, ঠিক আছে? আম আম ছিঁড়তে গেলে যে এরকম করে, এই যে এরকম করে ছেড়, এই হবে এদিকে, তাহলে কষটা বেরিয়ে যাবে ওইদিকে। আও না না, আবার কষ্ট লাগলো, ওই কষ্ট আবার গায়ে হাত দিবি না। দেখ ওদিকে আর একটা আছে,
আরে নামিয়ে দে, ও ওই বাখরে ছিললে পরে নামিয়ে দিবি। হ্যাঁ কষ হাতের মধ্যে লাগাবে দিবি না।
হ্যাঁ বুঝলি, এটা পাকা, এটা ধরার সঙ্গে সঙ্গে পড়ে গেল।
দারুণ ছিল তো, হ্যাঁ দারুণ নাম ছিল।
এদিকে আয়, এখানে দাঁড়াবি,
আর আর না আর না।
অয়ন্তিকা দেওয়ালের দিকে থাকবি,
সামনের দিকে যাবি না,
আর দেওয়াল ধরে দেওয়ালের দিকে, দেওয়ালে ঠেসে ঠেস দিয়ে দাঁড়াও, দেওয়াল ঠেসে ঠেসে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, দেওয়ালকে টাচ করে থাকবে।
এদিকে এদিকে পা দে, দেখ পা দে, পা দে, পা দে, সামনের দিকে, সামনের
ওকে ওকে বুঝিয়ে দাও ব্যাপারটা।
হ্যাঁ ওই যে এই
দিকে পা দে। হ্যাঁ দেখছিস, দেখেছিস
হ্যাঁ
এই
পাকা, টুক করে নিচে পড়ে যাবে, অনেক নিচে,
হ্যাঁ,
অনেক নিচে পড়বি।
যতটা মইতে উঠলি ততটা নিচে পড়ে যাবে,
ওই যে
তুমি দেওয়াল টাচ করে থাকো।
যেবা অনেক পড়ছিলি না একবার ট্রেন লাইনে, ওই রকম পড়ে যাবি।
ওইরকম পড়ে যাবে।
আর কিন্তু এদিকে পাও বাড়াবি না।
ভালো লাগে? হুম,
এমনি জানো রাজদীপ যদি ওটা উঠুক।
আরে রে ছাগল
এই যে আমরা পাকা,
পারা যাবে?
হ্যাঁ
এ মামা, তুমি দেয়াল টাচ করে থাকো, আমার তো বুক চম বুক চমকে উঠছে গো।
এটা এই যে, এই যে এখানে, এখানে এইটা আমটা পাকা না?
ওইসে পরে নামিয়ে দে।
না না পাকা না, পাকা না তো পাইকে যাবো গা।
পেকে যাবে, পেরে ফেলো, নরম হয়ে যাবে।
হ্যাঁ
নাহলে ধূপ ধূপ করে পড়বে, আর পড়লে নষ্ট হবে।
এদিকে আয়,
অয়ন্তিকা তোমার এক হাতে দেয়াল কই?
ধর, এটা ধর, এটা ধর, দুই হাতে ধর, দুই হাতে ধর।
মূলত না হাতে।
এই যে এই যে আমটা, এই আমটা পেকে গেছে। এই এটা এটা নিতে পারো তুমি?
হ্যাঁ
এই নাও, তোমার মেয়ে আম পারলো, এই আমটা নাও, নাও, ব্যাস।
হ্যাঁ, হাসছে আবার।
বুঝছে? এখান থেকে আম পাড়া হয়েছে, তার তারা চালু উঠতে হবে না। এবার নেমে যা, এবার নেমে যা, আমগুলো পাইরা বেড়ায়, আমি দেখতেছি না।
নামিয়ে দাও গো, আমার ভয় করছে ভীষণ।
ঘরের দিকে। হুম, বাবারা পেছনে, পেছন দিকে, এই যে এটা মই। হ্যাঁ, হুম, ধরা ধরার দিকে কিছু নাই, মই ধরতে হবে। হুম,
তোমার মেয়ের সাহস আছে বলতে হয়।
হুম, ওটা পাকে না, এটা পরে দেরি আছে।
এটা এটা
ওটা এখনো পাকেনি সোনা, ও ভালো সাহস আছে।
এক এক ধাপ এক ধাপ করে নামবি, ভালো করে ধরে ধরে নাম।
হ্যাঁ, ময়ের ঠিক মতো পা দিয়ে তারপরে শোনা আর এক পা ছড়াবা।
হ্যাঁ, ওটা ওটা একটা মাচা করা আছে, টিন আছে। আবার আমরা আছে না,
ওর আমের দিকেই নজর। ওকে দিয়ে তুমি কটা আম পাড়ালা, ওর মন ভরে নাই আম পেড়ে। সাহস দেখেছিস? দেখ প্রথমবার উঠলো কিন্তু,
না প্রথমবার না, আগে আছে না।
কনে উঠছে? এর আগে উঠছে?
ও এর আগে উঠেছে না, ও যে ছাদ দেখতে উঠেছিল।
কি এনে ওই ঠাম পারলো?
হ্যাঁ, কটা আম পারলা বলো?
ও, গাছে উঠছে নাকি?
কটা আম পারলা?
তিনটে।
তিনটে। নিজে নিজে তিনটে আম পারলা।
হুম,
ভালো লেগেছে তোমার?
হ্যাঁ।
এবার বাবা পারুক, দেখি বাবা কতগুলো পারে।
খাসি কো খাসি।